এই শিল্পের সাথে যিনি জড়িত এই মুহূর্তে তার সাথে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। তাদের জীবনমান নিয়ে আমাদের কিছু জানার আছে, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আপনাদের এই শিল্পটা তাহলে মানে কতদিন যাবত, এটা কি বাপদাদার আমল থেকেই তো পাইছেন, ঠিক না?
বাপ দাদারাম বাপ আরো আগে
আরো আগে থেকে, মানে এক সৃষ্টি লগ্ন থেকেই আপনারা আর কি এটা নির্দিষ্টভাবে বলতে পারেন না, একের পর এক ভাই ভাই তো আসছে, ঠিক না?
প্রাচীনকাল থেকে সৃষ্টি না যে কত বছর।
তো এই যে এগুলো যে তৈরি হচ্ছে, এটা যে সামনে অষ্টমী রয়েছে এবং পহেলা, জি জি জি, আচ্ছা, তো হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো তৈরি হইতেছে যে অষ্টমী সামনে আছে, পহেলা বৈশাখ সামনে আছে, এগুলোর জন্য আপনারা এখন এই ব্যস্ত সময় কাটাচ্ছেন।
পয়লা বৈশাখ অষ্টমী, হ্যাঁ এখন তো পাটের চলছে। হুম হুম অষ্টমী,
তবে এগুলো বেচা বিক্রির মাধ্যমে আপনারা মানে যা পান, এ দিয়ে তো মনে হয় না যে বিশেষ সুন্দরভাবে একটা সংসার চলে, কোনো মতে মানে টিকে থাকার মতো।
সুন্দর না কোনো মতো টিকা টিকা তার মতো চলে আর না, না যাতে করতে হবে ব্যবসাটা করে লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর একটু কাছ থেকে ধরেন জিনিসগুলো সহ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার Nakla উপজেলার ১ নং গণপদ্দি ইউনিয়নের যে বিহারিপাড়, সেই বিহারিপাড়েরই এটা হচ্ছে পালপাড়া এলাকা। তো এখানে আসলে আপনারা মাটির তৈরি যে জিনিসপত্রগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে মাটির ব্যাংক বলেন, মাটির টব বলেন, দইয়ের টুপা বলেন, এগুলো আপনারা যারা ব্যবসা করেন, বিভিন্ন রকমের হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে, হ্যাঁ, যাদের রেস্টুরেন্ট রয়েছে তারা কিন্তু এখান থেকে আপনারা সুলভ মূল্যে একদম যেখানে তৈরি হচ্ছে ঠিক সেখান থেকেই আপনারা খুব সহজে নিতে পারবেন।
হাড়ি পাতিল সব
রাস্তাও মনে করেন যে পাকা রাস্তা, আপনারা কিভাবে Nakla থেকে আসবেন আমি তো ভিডিও করে করে আসছি। তো এই শিল্পগুলো আপনারা এখান থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন যারা নিতে চান। পুতুল বানান না এখন?
পুতুল বানাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে মাটির পুতুল, যে পুতুল নিয়ে আমাদের অনেক ইতিহাস, আমরা অনেক এই সিনেমা নাটকে দেখে থাকি যে একটা পুতুল চিহ্ন থাকে, নায়ক নায়িকা বড় হয়, পরে এই পুতুল দিয়ে দ্বিতীয়বার আবার পরিচিত হয়, নায়িকা শহরে চলে যায়, তবুও মনে করেন যে নায়ক একটা পুতুল দিলে সেটাকে জমা রাখে, মানে এরকম তো কত রকমের ইতিহাসই কিন্তু আমরা শুনতে পাই এই পুতুলের মাধ্যমে। আর এই যে জিনিসপত্রগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মানে মাটির শিল্প, যে শিল্পটাকে আমাদের প্রত্যেকের উচিত টিকিয়ে রাখার জন্য। ওনারা যেখানেই যাবে আমরা চেষ্টা করব ওনাদেরকে সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য এবং এই মাটির জিনিসগুলো ক্রয় করে আমরা এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পুতুল রয়েছে, এই যে ছোট বাবুদের জন্য এই হাঁড়ি পাতিল রয়েছে। এই যে এগুলো হচ্ছে দুয়ের টুপা। যারা আপনারা হোটেল কিংবা রেস্টুরেন্টে ব্যবসা বাণিজ্য করেন দুয়ের, তারা কিন্তু এখান থেকে একদম প্রান্তিক গ্রাম অঞ্চলের যেখানে বানানো হচ্ছে এখান থেকে যদি আপনারা নেন, অবশ্যই এগুলো সুলভ মূল্যে নিতে পারবেন। যদি আপনি ক্যারি করে নেন তাহলে মানে খরচটা খুবই কম পড়বে। লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, শেরপুর জেলার Nakla উপজেলার ১ নং গণপদ্দি ইউনিয়নের, এটা হচ্ছে আপনার বিহারিপাড় অঞ্চল, বিহারিপাড়ের পালপাড়া। যে কেউ আপনি যদি Nakla য় কোনো অটো রিক্সা ভ্যান যাকে জিজ্ঞেস করবেন এ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে নিয়ে আসবে, পাকা রুট, এর বহন করার জন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, ও Nakla থেকে মাত্র অটোতে ২০ টাকা ভাড়ায় আপনি তাদের বাড়ি পর্যন্ত চলে আসতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু জিনিসগুলো দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে ছোট ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কেবল বানানো হয়েছে, এখানে হাত দিলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি এখানে হাত দিলাম না। হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো সম্ভবত কাঁচা নাকি না শক্ত হয়েছে? হ্যাঁ, এগুলো শক্ত হয়েছে, কিন্তু আরো 2-4 দিন চলবে। তারা তারপরে এরকম সুন্দরভাবে রং দিবেন, রং দিয়ে এগুলো বাজারে নিয়ে যাবেন। তো সামনে অষ্টমী রয়েছে, রয়েছে পহেলা বৈশাখ। যারা এগুলো অনেক কসমেটিকের দোকান আছে, তারা নিজেরা এগুলো সংগ্রহ করে কিন্তু আপনারা বাজারে বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলোতে বিক্রি করতে পারবেন। আমরা এদিকেও দেখতে পাচ্ছি, এখানে যে রং করা হচ্ছে, এই যে এটা জগ, কিংবা এখানে কিন্তু আমরা বেশিরভাগ দেখি যে ফুল সাজায় রাখে, এগুলো ফুল সাজায় রাখে। এখানে মাটির ব্যাংকও রয়েছে, এখানে যে শিল্পটাও তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি এই পালপাড়া থেকে। সবাইকে ধন্যবাদ জানাই। সেই সাথে এই যে বাঙালি জাতির কৃষ্টি সম্পদ এই মাটি শিল্প, এটাকে যেখানেই থাকুক, বাংলাদেশের যে প্রান্তেই থাকুক, এই মাটি শিল্পকে টিকিয়ে রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং ওনারা যেখানেই এগুলো বিক্রি করার জন্য যাবেন, আপনারা আপনাদের মনপ্রাণ উজাড় করে তাদেরকে নিরাপত্তা দিবেন, সেই সাথে এই মাটির জিনিসগুলো ক্রয় করবেন এবং তাদেরকে ভালোবাসবেন। তাদেরকে ভালোবাসার মাধ্যমে টিকে থাকবে আমাদের এই মাটির শিল্প। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি Monohar Milon, Nakla, বড়ইতার, বিহারিপাড়, পালপাড়া।